Ramadan special ঝটপট ভীষণ মজাদার ৪টা ইফতার আইটেম শেয়ার করেছি। বাঙালি বলে কথা, যতই বলি ইফতারে ভাজা পোড়া খাওয়া একদমই ঠিক না, তবে দিন শেষে দেখা যায় ভাজা পোড়া না হলে একদমই চলে না। আজকে হচ্ছে চিকেন রোল, বাঁধাকপি রোল, মুচমুচে ফুলকপির পাকোড়া, সেই সাথে বাঁধাকপি আর মসুর ডাল দিয়ে মুচমুচে বাঁধাকপির পাকোড়া একসাথে শেয়ার করব। ৪টা রেসিপি আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আসি আজকের মূল রেসিপিগুলো।
দেখে
ফার্স্টে আমি বানাবো চিকেন রোল।
আজকে আমি চিকেন স্প্রিং রোল বানাবো। ম্যাজিক শিট সহ কিভাবে ফ্রোজেন করে রাখতে পারবেন প্রায় 6 মাসের মতো। তাছাড়াও ভিতরের ফিলিংটা এত পরিমাণে জুসি হবে, মুখে দিলেই বুঝবেন রেস্টুরেন্টের থেকেও হাজার গুণ বেশি মজার হয়েছে আজকের এই স্প্রিং রোলগুলো। তাছাড়াও এটা বিকেলের নাস্তা, মেহমান আপ্যায়ন বলেন বা বাচ্চাদের টিফিনে ঝটপট বানিয়ে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আজকের মূল রেসিপিটা। প্রথমে আমি চিকেনের পুরটা রেডি করে নিব, মানে স্প্রিং রোলের ভিতরে যে ফিলিংটা দিব ওটা রেডি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি প্যানের মধ্যে ফার্স্টে কিন্তু 1 টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। তারপর এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল। রসুনটাকে হালকা ভেজে এর মধ্যে কিছুটা জিরা দিয়েছি, মানে প্রায় 1/4 স্পুনের মতো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে। আমি কাঁচামরিচ বাটা দিয়েছি, তবে এটা অপশনাল। কিছুক্ষণ এগুলাকে ভেজে নিচ্ছি যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা দূর হয়ে যায়। আর এখন এখানে দিয়ে দিচ্ছি চিকেন কিমাটা। এখানে আমি প্রায় 1 কাপের থেকে একটু বেশি হবে চিকেন কিমা দিয়েছি। এখন কিছুক্ষণ হচ্ছে চিকেনটাকে ভেজে নিব যাতে কালারটা চেঞ্জ হয়ে যায় আর পানিটা যে বের হবে চিকেন থেকে ওটা একটু শুকিয়ে যায়। কারণ সবজিগুলোকে একদম কুচি করে কেটেছি, যেটা হতে বেশি একটা সময় লাগবে না। অবশ্যই এখানে সবজি অ্যাড করব, তবে আপনারা চাইলে শুধু চিকেন আর পেঁয়াজ কুচি দিতে পারেন, তবে আমি একটু সবজি অ্যাড করছি, এতে করে খেতেও ভালো লাগে। এখানে আপনারা বাঁধাকপি বা শীতের মধ্যে অনেক রকমের সবজি পাওয়া যায়, যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তবে আমি আলু আর হচ্ছে গাজর কুচি, সেই সাথে টমেটো কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু ভালো টেস্ট আসবে না। আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি, হাফ কাপ গাজর কুচি, 1 কাপের থেকে একটু কম আলু কুচি দিয়েছি। এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করছি, একদম সিম্পল কিছু, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সেই সাথে লবণ স্বাদ মতো। এখন সবগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিব। তারপর এখানে আমি পানি দিয়েছি প্রায় 1 কাপের মতো। পানিতে এখানে গরম দেওয়ার চেষ্টা করবেন। আমি এখন হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আবার মাঝে মধ্যে কিন্তু নেড়ে চেড়ে দিব, মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই যে পুরটা হয়ে যায়। আর এরকম ঠিক এরকম অবস্থায় কিন্তু এখানে আমি অ্যাড করছি কিছু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুলি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। মরিচটা বা জালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো অ্যাড করবেন। খুব ভালোভাবে এগুলাকে মিশিয়ে নিয়েছি। আমার এই পুরটা কিন্তু একদম রেডি। তবে এটা যাতে একটু সিল্কি সফট জুসি লাগে তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পানির মধ্যে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পর আপনারা দেখেই বুঝতে পারবেন এই যে এটা একদম রেস্টুরেন্টের মতো হয়ে যায়। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা সিল্কি হয়েছে। ভিডিওতে ততটা বোঝা যাচ্ছে না, তবে এটা অনেক বেশি সিল্কি, সেই সাথে একদম সফট হয়েছে আর কি, একদম আটালো একটা ফিলিং হয়েছে। আর দেখেন এখন এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চিকেন রোলটা তৈরি করার জন্য যে আমরা রুটিটা বানাবো একদম সহজভাবে কিভাবে বানাবো সেটাই শেয়ার করছি। এখানে আমি একটা মিক্সিং বলে 1.5 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। ময়দা আটা যে কোনো একটা নিলেই হবে। অল্প একটু লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে, কোনো ঘন টাইপের ব্যাটার হবে না। অল্প অল্প পানি দিয়ে আমি মিশাতে থাকবো আর একদম সফট একটা ব্যাটার বানাবো। অল্প অল্প করে পানি দিতে থাকবেন। আর আমি কিন্তু এটার কনসিস্টেন্সিটা ঠিক কিরকম হবে দেখিয়ে দিব, তবে কতটুকু পানি লাগছে ওটা বলতে পারবো না, কারণ অল্প অল্প পানি দিতে থাকবো আর মিশাতে থাকবো। ঠিক যখন এরকম হবে পাতলা টাইপের একটা ব্যাটার, তখন আর পানি দিচ্ছি না। এখন হচ্ছে এটাকে আমি ছেঁকে নিব যাতে করে একদম সফট থাকে, এটার মধ্যে কোনো রকম দলা বা গুঠি না থাকে। তো এরকম একটা স্ট্রেনার দিয়ে আমি খুব ভালোভাবে এই মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি। আর দেখেন কিরকম একটু দলা দলা ভাব আছে, ওইটা কিন্তু ফেলে দিব। আর আমার এই ব্যাটারটা একদম রেডি। এখন চলে যাব চুলায়। তো দেখেন আগে থেকে একটা হাঁড়িতে আমি কিন্তু পানি ফুটিয়ে নিয়েছি, তার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পানিটা একদম ফুটে উঠবে যখন, তখন কিন্তু ফ্রাই প্যানটা বসিয়ে দিতে হবে। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হওয়ার পর অল্প একটু তেল টিস্যুর মধ্যে লাগিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে। তেল কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে এগুলা হবে না, একদম শুধু মুছে দিতে হবে আর কি। আর এখন হচ্ছে আমি 1 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখেন ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। কালারটা চেঞ্জ হয়েছে মানে হচ্ছে পিঠাটা হয়ে গেছে বা রুটিটা। এখন একটা সাইড থেকে এভাবে টান দিলেই কিন্তু এটা উঠে আসবে। তো দেখেন আমি কিন্তু এভাবে বানিয়ে নিয়েছি। ফার্স্ট যেটা আমি দিয়েছি এটাই কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। আমি এভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাতলটা ধরে, প্যানের যে হাতলটা আছে ওইটা ধরে ঘুরিয়ে গোল করে নিতে পারেন। এগুলাকে ম্যাজিক শিট বলার কারণটাই হচ্ছে ম্যাজিকের মতো এগুলা হয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন মানে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই শীটটা হয়ে যায়। তো আমি দেরি না করে সবগুলা বানিয়ে নিয়েছি। এখন একটা শুধু আপনাদের সাথে শেয়ার করছি। একটা শীট নিয়েছি, আপনারা চাইলে সাইডগুলো কেটেও নিতে পারেন, তবে আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি। এখানে যে চিকেনের পুরটা দিয়েছি, এটা যে যতটুকু পছন্দ করেন সে ততটুকু দিবেন। আমি আমার পছন্দ মতো অ্যাড করেছি, আমি বেশিও দেই নাই, আবার একেবারে যে কম ওইভাবেও দেই নাই। পুরটা দিয়েছি, এখন খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে আমি একটু সমান করে করে নিয়েছি লম্বা করে। আর এখানে দেখেন আটা দিয়ে কিন্তু আমি অল্প একটু পানি দিয়ে একটা আটা বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে, না হলে ভাজার পর এগুলা খুলে যাবে আর ভিতরে যে পুরটা ওইটা বের হয়ে আসবে। ফার্স্টে দুইটা সাইড এভাবে হচ্ছে আমি করে নিচ্ছি, তারপর রোলটা বানিয়ে নিচ্ছি। এটা তো সহজ, যে কেউ বানাতে পারবেন রোলটা। তো দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিচ্ছি। রোলগুলো বানানো খুবই সহজ, মানে এত বেশি সময় লাগে না। ঠিক এইভাবে কিন্তু আপনারা চাইলে সমোসার যে শিটগুলো আছে ওইগুলো এইভাবে তৈরি করতে পারেন। আর এটা বানানো খুবই সহজ, একবার যদি শিখে যান আপনি যে কোনো নাস্তা তৈরির ক্ষেত্রে এভাবে যদি শিটগুলো তৈরি করেন, নাস্তাটা এত পরিমাণে ক্রিস্পি হয়, একদম দোকানের মতো হয়। তো এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। আর গরম তেলের মধ্যে একটা একটা করে রোল দিয়ে দিচ্ছি। আর একটু অল্প আছে কিন্তু ক্রিস্পি করে এগুলাকে ভেজে নেব। চুলার আঁচটাকে বাড়িয়ে দিলে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু এটা ক্রিস্পি হবে না। আপনারা চাইলে কিন্তু এগুলাকে ব্রেড ক্রামসের মধ্যেও কোট করে নিতে পারেন। আর নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে পেজটাকে ফলো করে দিতে পারেন। তো সেম ভাবে বাকি যেগুলো আছে সবগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ এত পরিমাণে সুন্দর হয়েছে, এত পরিমাণে ক্রিস্পি, এটার উপরটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন একদম সিল্কি একটা ভাব আসছে। আর এটা খেতে এত বেশি মজার হয়েছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ভিতরের পুরটা বা ফিলিংটা দেখেন, মাশাআল্লাহ।
যারা হেলদি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা রোল। সবসময় তো আমরা বাঁধাকপির পাকোড়া ভাজি খেয়ে থাকি, তবে একটু ভিন্নভাবে ট্রাই করলে কিন্তু বেশ ভালোই লাগে। একদম শর্টকাট রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আজকের মূল রেসিপিটা। বাঁধাকপির রোলটা বানানোর জন্য ফার্স্টে আমি বড় সাইজের একটা বাঁধাকপি নিয়েছি। এখন এটার পিছনে যে শক্ত একটা অংশ আছে ওটা একটা নাইফ দিয়ে ফেলে দিচ্ছি। শক্ত অংশটা আগে ফেলে দিলে এই পাতাগুলোকে আলাদা করতে অনেকটা সুবিধা হয়। তো দেখেন খুব ইজিলি আমি শক্ত অংশটাকে ফেলে দিয়েছি।
এখন এই বাঁধাকপিটাকে আমি কিছুটা সময় সিদ্ধ করে নিব যাতে পাতাগুলো একটু নরম হয়ে আসে। তার জন্য চুলায় একটা পাতিলে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে বাঁধাকপিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে আমি এপাশ ওপাশ উল্টে কিছুক্ষণ খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। যখন দেখবেন বাঁধাকপির কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে তখন নামিয়ে নেবেন। আবার একেবারে সিদ্ধ করে ফেলবেন না, তাহলে কিন্তু হবে না। তো দেখেন ঠিক এই পর্যায়ে আমি পানি জড়িয়ে বাঁধাকপিটাকে উঠিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে হালকা সিদ্ধ করার কারণটা হচ্ছে এই পাতাগুলো যাতে ভালোভাবে কপিটা থেকে ছাড়িয়ে নেওয়া যায়, সেই সাথে হচ্ছে রোলের যে ভাঁজটা ওটা দিতে সুবিধা হয়। আমি কিন্তু কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন দেখেন এভাবে টান দিলেই কিন্তু আলাদা হয়ে যাবে পাতাগুলো, একটা পাতাও ছিঁড়বে না, ভাঙবে না, ফাটবে না। এখন একটা নাইফ দিয়ে মোটা যে অংশটা ওইটা থেকে আমি অল্প করে ফেলে দিচ্ছি। এটা দিলে কিন্তু ভাঁজটা দেওয়া যায় না, তাছাড়াও এই অংশটা সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়। তো সেম ভাবে কিন্তু আমি বাকি যে পাতাগুলো আছে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে যদি মনে হয় ভিতরের পাতাগুলো আপনাদের ভালোভাবে সিদ্ধ হয়েছে না, তাহলে আবারও অল্প একটু গরম পানির মধ্যে এটাকে ভাপিয়ে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু সবগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি। আমি প্রায় 7 থেকে 8টার মতো পাতা ছাড়িয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমার হয়ে যাবে। এ পর্যায়ে এসে পাতাগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ভিতরে যে পুরটা দিব এটা আমি রেডি করে নিচ্ছি। বাঁধাকপির যে রোলটা বানাবো ওইটার জন্য যে পুরটা বানাবো, পুরটা রেডি করার জন্য ফার্স্টে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এখানে আমি রেগুলার রান্না করা সয়াবিন তেলটা দিয়েছি, 1 চামচ জিরা, সেই সাথে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজটা হালকা নরম হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি কিন্তু আদা রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, এর মধ্যে আর রসুন বাটা দিব না। আদা বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ওইটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সেই সাথে স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে গরম মশলা দিয়েছি, ধনিয়া গুঁড়ার সাথে জিরা, গরম মশলা সবকিছু একসাথে আমি গুঁড়া করে নিয়েছিলাম। এখন অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে 1 কাপ চিকেন কিমা দিয়েছি। এখন খুব ভালোভাবে চিকেনটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে এখানে কোনো রকম পানি অ্যাড করব না। তো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এখন এর মধ্যে কিছুটা সবজি অ্যাড করব। এখানে আমি গাজর কুচি আর হচ্ছে বরবটি কুচি দিয়েছি হাফ কাপ। তো আপনারা চাইলে বাঁধাকপি আরও নানান ধরনের সবজি অ্যাড করতে পারেন। সবজিগুলো দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় 1/3 কাপের মতো। এখন এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি খুব ভালোভাবে এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব।
7-8 মিনিটের মতো রান্না করলেই কিন্তু হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিব, যেমন হচ্ছে পেঁয়াজ কলি, কাঁচামরিচ কুচি, জালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো অ্যাড করবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি, আর এটা অবশ্যই দিতে হবে, এটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এখন খুব ভালোভাবে এগুলাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এই যে চিকেনের কিমাটা রেডি করেছি, তো এর মধ্যে আমি হচ্ছে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। অল্প একটু পানির মধ্যে গুলিয়ে রেখেছিলাম, ওইটা দিলে এটার কনসিস্টেন্সিটা অনেক বেশি ভালো আসে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে আটালো বা ক্রিমি হবে এই যে চিকেনের পুরটা। তবে এটা দিয়ে আপনারা চাইলে যে কোনো রোল বানাতে পারেন। এই পুরটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর বেশি সময় জাল করা দরকার নাই। পুরটা কিন্তু একদম রেডি, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আগে থেকে যে আমি বাঁধাকপির পাতাগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম ওগুলা নিয়ে নিচ্ছি, আর শক্ত অংশ থেকে আমি একটু কেটে সমান করে নিচ্ছি। পুরটা অবশ্যই নিজেরা নিজেদের পছন্দ মতো দিবেন, আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু পুরের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। বেশি করে দেওয়ার কারণে এই রোলটা খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই রোলটা আমি ঠিক এভাবে ভাঁজ দিচ্ছি যেভাবে আমরা নর্মালি চিকেন রোল বানানোর জন্য যে রুটিটাকে ভাঁজ করি এভাবে। এই পাতা দিয়ে ভাঁজটা কিন্তু একটু চেপে চেপে করতে হবে যাতে করে একটু টাইট হয় রোলটা। তো বাড়তি যে অংশটা আছে ওটার মধ্যে আমি একটু আটা লাগিয়ে নিচ্ছি। পানি দিয়ে আমি প্রায় 3 টেবিল চামচের মতো আটা গুলিয়ে নিয়েছিলাম। তো আটাটা লাগিয়ে খুব ভালোভাবে আমি সিল করে নিচ্ছি। এতে করে রোলগুলা ভাজার পরেও আলাদা হবে না, একসাথে সিল হয়ে যাবে খুব ভালোভাবে। ফাইনালি সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। আর এগুলা কিন্তু এমনিতেই মনে হচ্ছে খাওয়া যাবে, এত বেশি সুন্দর দেখা যাচ্ছে। এখন চলেন এগুলাকে ভেজে নেই। এগুলা ভাজার জন্য সামান্য পরিমাণে তেল দিব, এত পরিমাণে তেল দিব না, প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি প্যানের মধ্যে। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে বাঁধাকপি রোলগুলো দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। যদি দেখেন তেলটা ছিটে যাচ্ছে তখন অল্প একটু লবণ ছিটিয়ে দিবেন। আর এই রোলগুলো ভাজার জন্য চুলার আঁচটাকে কিন্তু হাইতে রাখতে হবে, লোতে রাখলে পানি ছেড়ে দিবে। এই রোলগুলো হতে বেশি একটা সময় লাগে না, তবে আপনারা চাইলে রোলগুলোকে ভাপিয়েও নিতে পারেন, এতে করেও খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে আমি একটু ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে। এগুলার জন্য আপনারা চাইলে যে কোনো একটা সস বানাতে পারেন বা টমেটো সস দিয়েও খেয়ে নিতে পারেন, ভীষণ ভালো লাগে। আবার চাইলে এই রোলগুলোকে ময়দার গুলা বানিয়ে এগুলার মধ্যে কোট করে ডুবো তেলে ক্রিস্পি করে ভেজে নিতে পারেন। তো এই রোলগুলা কিন্তু হয়ে গেছে। এখন বাকি যে রোলগুলা ছিল ওইগুলাও সেম ভাবে আমি ভেজে নিচ্ছি।
এই রোলগুলা হতে বেশি একটা সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো দেখেন এখন আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু একটু কেটে দেখাচ্ছি কিরকম হয়েছে। দেখেন এটার লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটা যে কোনো সস দিয়ে অথবা মোমো সস দিয়েও খেতে পারেন। খেতে আমার কাছে বেশ ভালো লেগেছে।
আমি বানাবো বিকেলের নাস্তার জন্য মুচমুচে ভীষণ মজাদার ফুলকপির পাকোড়া। একদম হাতে গোনা কয়েকটা মশলা দিয়ে ফুলকপির এই পাকোড়াটা বানাবো। অনেক বেশি ক্রিস্পি থাকবে কয়েক ঘন্টা পর্যন্ত। শীতের বিকেলে চায়ের আড্ডায় এই ক্রিস্পি ক্রিস্পি ফুলকপির পাকোড়া হলে চায়ের আড্ডাটা কিন্তু একদম জমে যাবে। তাছাড়াও একদম সহজভাবে অসংখ্য টিপস সহকারে আজকের এই ফুলকপির পাকোড়া রেসিপিটা শেয়ার করেছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি আজকের মূল রেসিপিটা। ফুলকপির পাকোড়া বানানোর জন্য ফার্স্টে কিন্তু একটা ফুলকপি লাগবে। আমি ফ্রেশ একটা ফুলকপি নিয়ে আসছি। ফুলকপিটা কেনার আগে খুব ভালোভাবে দেখে আনবেন যাতে এটার ভিতরে পোকা না থাকে। এখন আমি এই ফুলকপির প্রত্যেকটা কলিকে মানে ডাঁটাগুলোকে একদম কাছ থেকে কেটে নিচ্ছি, মানে যতটা সম্ভব লম্বা করে কেটে নিতে হবে। যদি লম্বা করে কাটা হয় দেখতে কিন্তু একটু বেশি ভালো লাগবে, তবে হ্যাঁ ছোট করেও কাটতে পারেন যে যার পছন্দ মতো করে। এখন হচ্ছে যেগুলো একটু বড় সাইজের ফুল আছে ওইগুলো মাঝখান থেকে আমি এভাবে কেটে নিচ্ছি, কারণ এই চড়াগুলা যদি একটু বড় সাইজের থাকে তাহলে ভিতরে কিছু ঢুকবে না, তাহলে খেতে তেমন বেশি ভালো লাগবে না। তো সবগুলো ফুলকপি কাটা হয়ে গেছে। এখন এগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটা আমি পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা পানি দিয়েছি, কারণ ফুলকপিগুলোকে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। হলুদটা পানিটার মধ্যে দিয়ে যদি এগুলোকে সিদ্ধ করা হয় কালারটা সুন্দর আসে, ব্যাস এইটুকুই, এছাড়া আর কিছুই না। এই ফুলকপিগুলোকে আমি পুরোপুরি সিদ্ধ করব না, চুলার আঁচটাকে হাই রেখে আর হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকবো না। আমি প্রায় 70%-এর মতো সিদ্ধ করে নিচ্ছি, এর থেকে বেশি করবো না, এর থেকে কম করার চেষ্টা করবেন, তবে এর থেকে বেশি করা যাবে না। পানি জড়িয়ে আমি ফুলকপিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একবারে যে সিদ্ধ হয়ে গেছে ওরকম না, তবে একদম যে শক্ত ওরকমও না। আমি যদি এই ফুলকপিগুলোকে একটু জোরে চাপ দিই তাহলে ভেঙে যাবে, তবে হালকা নাড়াচাড়া করলে ওগুলা ভাঙবে না। ঠিক এরকম করে রাখতে হবে। আর এগুলোকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তো তার জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি। আর এই ফুলকপিটা ক্রিস্পি হওয়ার জন্য এই ব্যাটারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য আমি 1 কাপ নিয়েছি ময়দা আর নিয়েছি হাফ কাপ হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি জাল একরকম দিয়েছি, যার জন্য একটু বেশি পরিমাণে দিয়েছি। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ,
এখন আমি এখানে দুইটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে বেকিং সোডা, বেকিং পাউডার। সামান্য পরিমাণে অ্যাড করবেন, এতে করে এটা অনেক বেশি ফুলকো, সেই সাথে ক্রিস্পি হবে। এমনকি এই ফুলকপিগুলোকে আপনি যদি রেখে দেন 2-3 ঘন্টা পর্যন্ত অনায়াসে এগুলো ক্রিস্পি থাকবে। এখন ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে রেডি করব, একদম বেশি পানি দেওয়া যাবে না, কারণ ঘন টাইপের একটা ব্যাটার বানাতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিরকম হবে আমি লাস্টে দেখিয়ে দিব, খুব ভালোভাবে আপনারা দেখে নেবেন। তবে পানির পরিমাণটা আমি বলে দিতে পারবো না। আমি এখানে ময়দা ইউজ করেছি আর হচ্ছে চালের গুঁড়ি, এতে করে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। তবে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার সেই সাথে হচ্ছে ময়দা একসাথে অ্যাড করতে পারেন। ব্যাটারটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো রকম লাম্পস না থাকে, একদম সফট হয়। তো দেখেন আপনারা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে আঙ্গুলটা কোটিং করার পর একটা মোটা সাইজের একটা লেয়ার পড়ে যাবে, তখনই বুঝতে হবে ব্যাটারটা একদম ঠিকঠাক হয়েছে। ঠিক এইভাবে ফুলকপির চড়াটাকে কোটিং করে নিতে হবে। আর এদিকে চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে ফুলকপির ছড়া দিয়ে দিচ্ছি। ভালোভাবে কিন্তু আমি কোটিং করে নিয়েছি। এখন চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে করে কিন্তু এই পাকোড়াগুলোকে ক্রিস্পি করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর যদি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভেজে নেন খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু এগুলা ঠান্ডা হওয়ার পর নরম হয়ে যাবে, ক্রিস্পি থাকবে না। তো আমি উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসবে, একদম টকটকে একটা কালার আসবে এই পাকোড়াগুলোর। পাকোড়াগুলোকে দেখেই কিন্তু খেতে মন চাইবে, এরকম একটা কালার চলে আসবে। আর আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি, সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে, আর আমি এগুলাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ অনেক বেশি ক্রিস্পি হয়েছে পাকোড়াগুলো। ফুলকপিটা এত পরিমাণে উপরের লেয়ারটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম সফট নরম, একদম মোমের মতো তুলতুলে হয়েছে, মানে ফুলকপিটা সব মিলে জাস্ট অসাধারণ। বিকেলের নাস্তাটা একদম জমে যাবে। একটু আপনারা দেখেন কিরকম হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো বিকেলে চায়ের আড্ডার জন্য বা শীতকালে এই ফুলকপির পাকোড়া কার কার পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাজারে কিন্তু প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায়, আর বিকেলে চায়ের আড্ডায় এরকম একটা মুচমুচে বাঁধাকপির পাকোড়া যদি হয় তাহলে কিন্তু বিকেলে চায়ের আড্ডাটা একদম জমে যাবে। বাঁধাকপির এই পাকোড়াটা বানানো কিন্তু খুবই সহজ আর একদম কম উপকরণে তৈরি করা যায়। আর এটা আমার কাছে খেতে অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি ভাবলাম রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপি। বাঁধাকপির মুচমুচে পাকোড়াটা বানানোর জন্য এখানে একটা বাঁধাকপি নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু ছোট সাইজের একটা বাঁধাকপি নিয়েছি।
এই একটা বাঁধাকপি দিয়ে কিন্তু প্রায় অনেকগুলো পাকোড়া তৈরি হয়ে যাবে। ঠিক মাঝখানটাতে কেটে আমি হচ্ছে নাইফ দিয়ে একদম কুচি কুচি করে নিব। আমি নাইফ দিয়ে একদম কুচি করে নিচ্ছি, চাইলে বটি দিয়েও কিন্তু এই কাজটা করা যায়। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য একদম মিহি কুচি করে কাটার দরকার নাই, একটু মোটা হলে কোনো সমস্যা নাই। যদি আপনারা বড় সাইজের বাঁধাকপি নেন তাহলে অর্ধেকটা নিলেই কিন্তু অনেকগুলো পাকোড়া হয়ে যাবে। এখন এটাকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে কচলিয়ে নেব। বাঁধাকপি থেকে এক্সট্রা পানিটা কিন্তু বের করে নিতে হবে, তাহলে এই পাকোড়াটা ক্রিস্পি হবে। কিছুটা সময় মাখানোর পরেই দেখেন এই বাঁধাকপিটা কিন্তু একদম ছোট হয়ে গেছে, আর এটার থেকে দেখেন কতটা পরিমাণে পানি বের হয়েছে। তো আমি খুব ভালোভাবে এটাকে কষলিয়ে চিপে নিব। চিপে এটার থেকে যে এক্সট্রা পানিটা খুব ভালোভাবে যাতে ঝরে যায়। তো সেমভাবে সবগুলোর পানি কিন্তু এভাবে ঝরিয়ে নিয়েছি আর আরেকটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। বাঁধাকপির পাকোড়াটা যাতে অনেক বেশি ক্রিস্পি হয়, সেই সাথে অনেক বেশি লোভনীয় হয়, তার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, যেমন 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে আমি মসুর ডাল নিয়েছি 1/3 কাপ। এটাকে আমি আগেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, দেখেন একদম নরম হয়ে 2 ভাগ হয়ে গেছে। তো এটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়া, সেই সাথে 1/4 টিস্পুন দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়েছি। জালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো অ্যাড করবেন। আমার কাছে পাকোড়া একটু জাল জাল খেতে বেশি ভালো লাগে। এখানে ধনিয়া পাতা কুচি দিয়েছি 2 টেবিল চামচ। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে পাকোড়ার শেপটা দিয়ে আমি এগুলাকে ফ্রাই করে নেব। এখানে আমি দেখেন বড়া বা পাকোড়ার মতো করে নিয়েছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই। আমি এখন চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে চুলার আঁচটাকে লোতে করে দিয়েছি, কারণ এই পাকোড়াগুলো ভিতর থেকে ক্রিস্পি করার জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো পাকোড়াগুলো দিয়েছি, আর একটা পাশ খুব ভালোভাবে শক্ত হওয়ার পর কিন্তু এগুলাকে উল্টে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এই পাকোড়াটার মধ্যে অবশ্যই কর্নফ্লাওয়ার অ্যাড করবেন, সাথে অল্প একটু ময়দাও দিয়ে দিতে পারেন বা চালের গুঁড়ি অ্যাড করতে পারেন, আবার চাইলে ডিমও দিতে পারেন, এতে করে এটা আরও বেশি টেস্টি হবে। আর এইভাবে পাকোড়াটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি বারবার বানাতে থাকবেন।
পাকুড়াগুলো ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন সবগুলো পাকোড়া কিন্তু ভাজা হয়ে গেছে, আর এটার লুকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এত বেশি ক্রিস্পি হয়েছে আর এত বেশি মজাদার, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পাকুড়াটা কত বেশি টেস্টি হয়েছে। এটা আসলে বলে বোঝানোর মতো না। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আমার সেম রেসিপিটা ফলো করে দেখবেন কতটা বেশি মজার হয়েছে। তাহলে আজকের